দর্শক, mahmud multimedia টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, নিশ্চয় আপনারা অবগত আছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন 2018 ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। নতুন সরকারের যাত্রা শুরু হয়েছে এবং আগামী 7 তারিখ সোমবার নতুন মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান। অবশ্যই জাতীয় ঐক্যফ্রন্ট এই নির্বাচনী ফলাফল প্রত্যাখ্যান করে শপথ গ্রহণ অনুষ্ঠান বর্জন করেছে। বিজয়ী প্রার্থীগণ এখন অপেক্ষা একটি ফোনের, কার কখন ডাক পড়ে মন্ত্রিসভায় যোগ দেওয়ার জন্য, সেই অপেক্ষায় হেভিওয়েট প্রার্থীরা। আবার অনেকেই প্রধানমন্ত্রীকে নানাভাবে খুশি করার চেষ্টা করছেন যেন তাদেরও মন্ত্রিসভায় ডাকা হয়। দর্শক, এই প্রসঙ্গে আপনাদের আজকে একজন কাকার গল্প শোনাবো, আমাদের সাথেই থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পরে। জাতির বদু কাকা, কেউ কেউ বলেন বাপ বেটার পার্টি বা বিকলাঙ্গ পার্টি, এবং বাপ বেটা দুইজনে দারুণ চমক দিতে পারেন নিজের স্বার্থের জন্য। এই বদু কাকা হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং পরবর্তীতে bnp র ঘাড়ে উঠে বাপ বেটা দুইজনেই মন্ত্রী এমপি হয়েছিলেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার মতো গৌরব অর্জন করেছিলেন। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন তার নৈতিক অধপতনের কারণে দলীয় সাংসদদের ইমপিচমেন্টের কবলে পড়ে প্রেসিডেন্ট পদ হারিয়েছিলেন। এই কারণে তিনি bnp থেকে সরে এসে নিজে একটি দল গঠন করেন, যে দলের প্রেসিডেন্ট তিনি স্বয়ং নিজে এবং দলের দ্বিতীয় প্রধান বা সাধারণ সম্পাদক হলেন অবসরপ্রাপ্ত মেজর আব্দুল মান্নান, যিনি কথিত একজন রাজাকার, এবং সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য হলেন তার ছেলে mahi b chowdhury, যিনি প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে ভিওআইপি ব্যবসার সাথে জড়িত। বর্তমান ঐক্যফ্রন্ট গঠনের প্রাথমিক পর্যায়ে এই দলটির ব্যাপক সম্পৃক্ততা ছিল এবং তারা ঐক্যফ্রন্ট বা bnp নিকট 150টি আসন দাবি করেছিল। যখন এই জাতীয় ঐক্যফ্রন্টের যাত্রা শুরু হয় তখন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বদু কাকা বলে নানা রকম হাস্যরস এবং তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। অন্যদিকে পুত্র mahi b chowdhury VoIP ব্যবসার সাথে জড়িত। নানা কারণে বাপ এবং বেটা এই দুইজনই দুই নৌকায় পা রাখতে গিয়ে অনেক সময় অনেক জায়গায় পা পিছলে আছাড় খেয়েছেন এবং তারই ধারাবাহিকতায় এক সময় জাতীয় ঐক্যফ্রন্ট থেকেও তারা ঝরে পড়েন এবং পরবর্তীতে তারা Awami League এর সাথে ঐক্য গড়ে তোলেন এবং 2018 সালের মহাকারচুপির নির্বাচনে মাত্র দুটি আসনে Awami League এর নিকট থেকে করোনা হিসাবে জয়লাভ করে। দর্শক, একটু ভেবে দেখুন, যাদের চাহিদা ছিল 150টি আসন, সেখানে বিপরীত মেরুতে এসে মাত্র দুটি আসন পেয়েই খুশি।
এবং যিনি badrudduja chowdhury থেকে বদু কাকা নামে স্বীকৃতি পেলেন, যে প্রধানমন্ত্রীর মুখ থেকে সেই বদু কাকাই এখন মাত্র দুটি আসন পেয়ে সেই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন। এসব কিছুই শুধু ক্ষমতার লোভ লালসা এবং নিজের আখের গোছানোর রাজনীতি, যাদের কোনো নীতি আদর্শ আছে বলে আমি মনে করি না। কিভাবে বদু কাকারা এতটা স্বার্থপর এবং নীতি বিবর্জিত হয় জানি না। এদের দ্বারা দেশ এবং জাতির আদৌ কোনো উপকার হবে বলেও আমি বিশ্বাস করি না। দর্শক, বদু কাকার অভিনন্দন বক্তব্যটি হুবহু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। দেখুন কিভাবে বদু কাকা প্রধানমন্ত্রীকে তোয়াজ করছেন। অবশ্যই এই তোয়াজেরও একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, এবং সেটা হলো নিজ পুত্র mahi b chowdhuryকে মন্ত্রিসভায় ঠাঁই পাওয়ানো। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাবিজয়ের রেকর্ড সৃষ্টি করায় প্রধানমন্ত্রী এবং মহাজোট নেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন বিকল্প ধারা বাংলাদেশের সভাপতি অধ্যাপক ডাক্তার AQM Badrudduja Chowdhury. বৃহস্পতিবার বারিধারার বাসভবনে বিকল্প ধারার বিশেষ যৌথ সভায় তিনি এই অভিনন্দন জানান। বিকল্প ধারা প্রধান তার দলের নবনির্বাচিত সংসদ সদস্য দলের মহাসচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান ও সভাপতি মণ্ডলীর সদস্য mahi b chowdhuryকে অভিনন্দন জানিয়েছেন। সাবেক রাষ্ট্রপতি বি চৌধুরী বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট প্রার্থীরা শেখ হাসিনার নেতৃত্বে বিপুল বিজয় অর্জন করেছেন। এই কৃতিত্ব শেখ হাসিনার। তিনি পরপর তৃতীয়বারের মতো একটি মহাবিজয় রেকর্ড সৃষ্টি করেছেন। বিকল্প ধারা বাংলাদেশ আশা করে শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের বিস্ময়কর ধারা বাংলাদেশকে পৃথিবীর অগ্রগামী দেশগুলোর কাতারে দ্রুত এগিয়ে নিয়ে যাবে, যোগ করেন বি চৌধুরী। সাবেক রাষ্ট্রপতি আরও বলেন, উন্নয়নের পাশাপাশি সুশাসন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় শেখ হাসিনার অব্যাহত অবদান তাকে স্মরণীয় ব্যক্তিত্বে পরিণত করবে। এই লক্ষ্য অর্জনে বিকল্পধারা বাংলাদেশ সবসময় শেখ হাসিনার পাশেই থাকবে। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।